হ্যালো এভরিওয়ান, আমি সুতপা চলে এসেছি একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে। ভাবছো কি মেকআপ টিউটোরিয়াল? হ্যাঁ, দিনের বেলা এখন যা ভীষণ গরম পড়েছে, সেই দিনের বেলার একটা ডে মেকআপ লুক নিয়ে আজকের আমি চলে এসেছি। ফার্স্টেই মুখটাকে ক্লিন করে নিয়েছি, তারপর একটা ওয়াটার ময়শ্চারাইজার আমি একটা ক্রিম ইউজ করছি, তারপর আমি লাগাবো হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিনটার ভিডিও ক্লিপ আমি নিতে ভুলে গেছি, তোমাদের কাছে যে সানস্ক্রিন আছে সেটা দিয়েই তোমরা করো। তারপর আমি একটা কনসিলার ইউজ করে নিয়েছি, ফাউন্ডেশন আর আমি লাগাবো না। তারপর একটা কম্প্যাক্ট দিয়ে মেকআপটাকে সেট করে নিয়েছি। তারপর জাস্ট একটা লাইনার লাগালাম, তারপর একটুখানি কাজল লাগাবো। আর লাইনারটা তোমরা যেরকমভাবে পরতে চাও সেইভাবেই পরবে। তো আমি পরপর দুটো চোখ কমপ্লিট করে নিলাম আইলাইনার দিয়ে। তারপর আমি একটা কাজল ইউজ করে নিচ্ছি, তোমরা চাইলে কাজল নাও পরতে পারো, আমার কাজল ভীষণ ফেভারিট, তাই আমি কাজল লাগিয়ে নিলাম। তারপর লিপস্টিকটা পরে নেবো। সো আজকের এই ডে মেকআপ লুকটা ভীষণই সিম্পল, একদম কম product দিয়ে তোমাদেরকে দেখালাম। এরকম মেকআপ টিউটোরিয়াল দেখার জন্য আর আমার কাছে যারা মেকআপ শিখতে চাইছো তারা অফিসিয়াল নাম্বার নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আমাদের নেক্সট প্রফেশনাল মেকআপ ক্লাস শুরু হচ্ছে টোয়েন্টি জুন থেকে। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো স্পেশাল দিনের জন্য, তারা অবশ্যই বুকিং করতে পারো। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মেকআপ টিউটোরিয়ালে। টাটা।